আসসালামু আলাইকুম সবাইকে। আমি আপনাদেরকে আজকে চিলি চিকেন কীভাবে রান্না করে তার রেসিপি আপনাদের দেখাবো। প্রথমে একটা বাটিতে আমি চিকেন নিয়ে নিই। চিকেন নেওয়ার পর এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া 1 চামচ নিয়ে নিই। তারপর আমি এখানে শুকনো গোলমরিচের গুঁড়া আমি 1 চামচ দিই। দেওয়ার পর এখানে আমি রসুন পেস্ট দিয়ে দেব 1 চামচ আর আদা পেস্ট দিয়ে দেবো 1 চামচ। তারপর আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেব। পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিবেন, যা যতটুকু পরিমাণ। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। তারপর একটা ডিম দিয়ে দিব। ডিমটা দেওয়ার পর আমি চামচের সাহায্যে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তো আমি ম্যারিনেট করে 10 মিনিট রেস্টে রাখবো। আমার হাতে সময় কম ছিল, তাই বেশিক্ষণ রাখতে পারি নাই, আধা ঘন্টা 10 মিনিট রাখছি। যদি আপনারা পারেন বেশি সময় নিয়ে করতে পারেন, সমস্যা নেই। তারপর আমি চুলার মধ্যে একটা কড়াইয়ে বসাই দিই। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখন চিকেনগুলো ভেজে নিব। অল্প অল্প করে দিয়ে আমি চিকেনগুলো ভাজবো। চুলাটা বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, সামান্য পরিমাণ দিতে হবে, আস্তে আস্তে ভাজতে হবে। যখন এটা ব্রাউন কালার আসবে এবং চিকেনটা, তখন আমি উঠিয়ে নিব। এরকমভাবে আমি সবগুলা চিকেন ভেজে নিব। আমার চিকেনগুলো ভাজা শেষ হওয়ার পর আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি আবার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন আমি তেলটা যখন হালকা গরম হয়ে আসে, এখানে আমি রসুন পেস্ট দিয়ে দিব আর আদা পেস্ট দিয়ে দিব। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এখন একটু রসুনটা আর আদাটা ভেজে নিব। তারপর আমি এখানে ভাজা চিকেনটা দিয়ে দেব। ভাজা চিকেনটা দেওয়ার পর এখানে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
দিয়ে চিকেন আর ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো ভালো করে মিশিয়ে নিই। তারপর আমি এখানে সয়া সস দিয়ে দিচ্ছি, এখানে টমেটো সস পরিমাণ মতো। তারপর আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। তারপর যাতে কালারটা সুন্দর আসে, একটু ঝাল হয়, স্পাইসি হয়, এই জন্য আমি শুকনো গুঁড়া মরিচ দিয়ে দিলাম। শুকনো গুঁড়া মরিচ দিলে একটু ঝাল হয়, কালারটাও সুন্দর আসে। তারপর লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন কষিয়ে নেব। তারপর এখন আমি কর্নফ্লাওয়ার দিব। এর জন্য কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য আমি একটা বাটিতে বাটির মধ্যে পানি নিয়ে আর কর্নফ্লাওয়ারটা গলিয়ে নিই, দিয়ে তারপর গলিয়ে নিয়ে তারপর দিয়ে দিই। তারপর চিকেনটা আর কর্নফ্লাওয়ারটা একসাথে সব কিছু একসাথে মিশিয়ে নিই নেড়ে চেড়ে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 15 মিনিটের জন্য। প্রায় মোটামুটি আমার চিকেনটা হয়ে গেছে। দেখি সব কিছু ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। এই তো আলহামদুলিল্লাহ আমার চিলি চিকেন হয়ে গেছে। তারপর আমি সামান্য পরিমাণ কয়টা তেল দিয়ে দিই। সবাইকে আসসালামু আলাইকুম।